বন্ধুরা, লাউ গাছের খুব ভালো বৃদ্ধি বিকাশের জন্য আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে যে জৈব সারটি ব্যবহার করতে পারি তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করছি। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আমার বাগানে আপনাকে স্বাগত। বন্ধুরা, ছাদ বাগানে আমরা ফুল গাছের পাশাপাশি এই রকম ড্রামে অথবা বড় সাইজের যে টবগুলো পাওয়া যায়, বিশেষ করে বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি, এই ধরনের টবে শাকসবজি গাছকে করতে পারি, বিশেষ করে লাউ গাছ। আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে আমি কিভাবে লাউ চাষ করছি এবং এই গাছে খুব ভালো ফলনের জন্য এবং বৃদ্ধি বিকাশের জন্য আমি একদম জৈব উপায়ে কোন সার ব্যবহার করছি। সম্পূর্ণ বিনামূল্যে যে সার আমরা ব্যবহার প্রত্যেকেই করতে পারবো সেই বিষয়টিও আজকের এই ভিডিওতে থাকছে। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি সাদা বর্ণের তরল পদার্থ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ জৈব এই সার আমরা বাড়িতে অবশ্যই প্রত্যেকেই ব্যবহার করতে পারি, কারণ এটি সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ আমাদের প্রত্যেকের বাড়িতে এই সার কিন্তু রয়েছে। শুধুমাত্র আমাদের রান্নাঘরে যদি আমরা একটু উঁকি দিই তাহলে এই সারটি আমরা প্রত্যেকেই পেয়ে যাব। এবং এই সারটি আমরা আমাদের এই ধরনের লাউ অথবা কুমড়ো এই জাতীয় গাছে যদি প্রয়োগ করি তাহলে খুব ভালো গাছের বৃদ্ধি বিকাশ হবে এবং সেই সাথে গাছে প্রচুর সংখ্যায় লাউ ফলবে। তো বন্ধুরা, এই সারটা কিভাবে ব্যবহার করছি সেটা আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। তার আগে আপনাদের বলি যে এটি কোথা থেকে আমরা পাবো। আমাদের প্রত্যেকের বাড়িতেই ভাত রান্না হয়, অর্থাৎ চাল ফুটিয়ে যে ভাত হয়, ভাত হওয়ার পরে অতিরিক্ত যে জলটা আমরা ফ্যান হিসাবে বা ভাতের মাড় হিসাবে ফেলে দিই, সেটাকে ফেলে না দিয়ে সেটাকে আমরা এই লাউ গাছে ব্যবহার করতে পারি। এবং এই লাউ গাছে যদি আমরা এই ভাতের মাড় বা ভাতের ফ্যান ব্যবহার করি তা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। গাছের বৃদ্ধি বিকাশ যেমন ভালো হবে, গাছে প্রচুর সংখ্যায় লাউ আসতেও সাহায্য করবে। লাউ গাছে এই ভাতের ফ্যান বা মাড় আমরা কীরকমভাবে ব্যবহার করব আসুন আলোচনা করি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাড়িতে যে ভাত খাই, ভাত সেই ভাতের যে ফ্যান, সেই ফ্যানটাকে আমরা সংগ্রহ করব। সংগ্রহ করার পরে আমরা এটাকে সরাসরি সাথে সাথে ব্যবহার করতে পারবো না, এটাকে আমরা দু থেকে তিন দিন এই রকম একটি কন্টেইনারে রেখে দেব। তো এই রকম কন্টেইনারে দু থেকে তিন দিন রেখে দিলে ভাতটা হালকা একটু পচে যাবে এবং এটা খুব একটা উৎকৃষ্ট জৈব সারে পরিণত হবে। মনে রাখবেন দু থেকে তিন দিন। এরপরে আমরা যেটা করব সেটা হলো, আমরা জল নেব এবং জলের সঙ্গে এই ভাতের যে ফ্যান, সেই ফ্যানটাকে মিশিয়ে তারপরে আমরা গাছে ব্যবহার করব। তো কতটা পরিমাণ মেশাচ্ছি এটাই হলো সবথেকে বড় কথা। আমরা কিন্তু এই রকম গাঢ় ফ্যান বা ভাতের মাড় এটা গাছের গোড়ায় কখনোই দেব না। এরকম মোটা করে দিলে বা এরকম ভারী করে যদি আমরা গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকে। তো আমরা কি করব, আমরা এই রকম এক লিটার জল, এখানে দেখুন আমি এক লিটার মতো জল নিলাম। এই এক লিটার জলে এখানে আমার তিনশো মতো রয়েছে ভাতের ফ্যান, আমরা একশো গ্রাম মতো এক লিটার জলে এরকম পাতলা করে মিশিয়ে দেবো। দেখুন একশো গ্রাম মতো জলকে এই ফ্যানকে জলের সঙ্গে মেশালাম। এবারে একটা এরকম কাঠি দিয়ে এরকমভাবে নাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন পাতলা একটা জল বা সলিউশন তৈরি হলো, একদম পাতলা। এবারে এই জলটাকে আমি ব্যবহার করব আমাদের গাছে। তো আমি এখানে ব্যবহার করছি, দেখুন এরকম পাতলা করে সলিউশন তৈরি করে নিয়ে আমরা গাছের গোড়ায় দেব। এই দিয়ে দিলাম। তো বন্ধুরা একদম সহজ পদ্ধতি। এখানে আরও একটা কথা বলে নেওয়া ভালো, আমাদের মধ্যে অনেক বাগানি বন্ধু আছেন, অনেকের এইরকম ভাতের ফ্যান হয়তো দু চার দিন রাখার পরে দেখা যায় যে এই ভাতের ফ্যানের উপরে একটা পাতলা একটা আস্তরণ পড়েছে, তখন কি গাছে ব্যবহার করা যাবে? এই ধরনের কিন্তু প্রশ্ন আমাদের মনে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, তখন আমরাও ব্যবহার করতে পারবো, কিন্তু সেক্ষেত্রে আমরা সামান্য পরিমাণ এই ধরনের ফাঙ্গিসাইড পাউডারকে মিশিয়ে নেব। তো বন্ধুরা আমি এখানে দেখুন কিভাবে হালকা ফাঙ্গিসাইড পাউডার দিয়ে সেটা তৈরি করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু দেখতে থাকুন। তো এক লিটার মতো জল এখানে আমি নিয়ে নিলাম। ঠিক আগের মতোই আমি একশো গ্রাম মতো ভাতের মারকে এর সাথে মিশিয়ে নিলাম। এর সাথে আমি হাফ চামচ, হাফ চামচের থেকে একটু কম, হাফ চামচের থেকে একটু কম ফাঙ্গিসাইড পাউডারকে এর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমরা এর সঙ্গে খুব ভালোভাবে এইভাবে গুলে নেব। তো এর ফলে কি হবে, যদি ফাঙ্গাস এতে যেহেতু হালকা একটা ফাঙ্গাসের আস্তরণ আমরা দেখতে পেয়েছিলাম এবং সেইটা যাতে ক্ষতি না করতে পারে, এইভাবে আমরা নিয়ে গাছের গোড়ায় দিতে পারি। তো এইভাবেও কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা এটা কখন আমরা করব, যদি আমরা কখনো দেখি যে ভাতের মাড়ের ওপরে হালকা ফাঙ্গাসের আস্তরণ পড়েছে, সেক্ষেত্রে আমরা এইভাবে জলটাকে তৈরি করে নেব এবং হালকা ফাঙ্গিসাইড পাউডার, যেটা সাফ ফাঙ্গিসাইড পাউডার আমরা ব্যবহার করি, সেটাকে মিশিয়ে নিয়ে আমরা গাছে ব্যবহার করব। তো বন্ধুরা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা একদম বিনামূল্যে জৈব সারের সন্ধান দিলাম। এটি গাছে ব্যবহার করুন, বিশেষ করে লাউ গাছ এবং কুমড়ো গাছে এই সারের যে ম্যাজিক প্রভাব সেটা কিন্তু গাছে প্রয়োগ করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।